রোডে দাঁড়িয়ে আছি টোটো ধরার জন্য, যেটা বি গার্ডেন পর্যন্ত যাব। তো এই হচ্ছে রোড, <laughs> তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। টোটো এলে উঠবো।
আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত, যদি বা ঘটে অনর্থ তবুও তোমায় চাই।
My dear all viewers, আমি এখন এই গার্ডেনের বাইরেই দাঁড়িয়ে আছি। তো এবার আমি এন্ট্রান্সে ঢুকবো গার্ডেনের ভেতরে। তো চলুন দেখা যাক <laughs> আজকের গার্ডেন। तो आज 10th December 2022 मैं यानी ललित बाबू आज आया हूँ बी गार्डन, बोटानिकल गार्डन। এটা হচ্ছে এন্ট্রান্স, এখান থেকে ঢুকতে হবে। I hope যারা জানেন তারা জানেন। My dear all viewers, entry gate থেকে ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পর এই যে এখানে এই সিধে রাস্তা বরাবর চলে যেতে হবে। তো এখানে এখন স্টুডেন্টরা প্রচুর এসছে, তো আমি এই গেটের বাইরেই দাঁড়িয়ে। आज 10th December 2022 मैं यानी ललित बाबू आज आया हूँ बोटानिकल गार्डन, बी गार्डन। चलिए अभी बोटानिकल गार्डन का हालत कैसा है, तो कितना पीपल यहाँ पर अभी आया है, क्योंकि अभी घूमने का मौसम है, तो यहाँ पर बहुत सारा पीपल चारों तरफ से आता है, ठीक है। तो चलिए बेंगोली में लौट के आता हूँ। প্রচুর মানুষজনের ভিড় এই সময়টা আসে, এই সময় আসেন ঘুরতেই বোটানিক্যাল গার্ডেনে শুরু হবে। তো আমি 10ই ডিসেম্বরে আজকে চলে এসেছি, দেখা যাক গার্ডেন এই মুহূর্তে কীরকম ভিড়, কীরকম মানুষের আনাগোনা, কত সংখ্যক মানুষ এই মুহূর্তে গার্ডেন পরিদর্শন করতে এসছেন। তো আমি এই যে গার্ডেনের সবে এন্ট্রান্স দিয়ে ঢুকেই দাঁড়িয়ে আছি। তো একজন বললো ভিডিও করা যাবে না, বাট আমি করছি, দেখা যাক আলটিমেটলি কি। নেচার এইখানে মানে এলে মন প্রাণ সব ভরে যাবে। দেখুন খালি, এটা হচ্ছে entrance. So my dear all viewers, और एक चीज़ इम्पोर्टेंट चीज़ जो फर्स्ट टाइम यहाँ पर आ रहे हो, तो एक चीज़ मैं दिखाई देता हूँ, ठीक है, आप लोग देख लीजिए, ठीक है। यहाँ पर मैपिंग किया हुआ है, कहाँ जाना है, पूरा सब कुछ यहाँ पर है, ठीक है। ये एंट्रेंस से आप लोग घुसने का बाद, ठीक है, घुसने का बाद यहाँ पर ही ये रास्ता में ये जो मैपिंग किया हुआ है, किधर किधर जाता है रास्ता, कहाँ पर जाना है, हाँ देखिए सब कुछ लिखा हुआ है। पिंक लेक या जहाँ पर भी जाना है मैप देख के आप लोगों को जाना पड़ेगा, ठीक है। যেখানেই যেতে চান, ঠিক আছে, খালি এই ম্যাপ এটাকে আপনারা ফলো করবেন, ওকে।
This is গোলাপ ফুল, ইয়েলো কালার গোলাপ ফুল এটা। বাহ, আপনারা যারা গোলাপ ফুলকে প্রচুর ভালোবাসেন, গোলাপ ফুলকে কে না ভালোবাসে, সবাই ভালোবাসে। এখানে গোলাপের ভেরিয়েন্ট দেখুন, কত গোলাপ ফুল এখানে। ওরে বাবা, কাঁটা ফুটছে আমার গায়ে। তো দেখুন, এটা পুরো গোলাপের বাগান। এখানে হোয়াইট দেখুন, এটা পুরো গোলাপ গাছে ভর্তি চারিদিকে। বিভিন্ন ভেরিয়েন্টের গোলাপ ফুল এখানে চাষ করছে, মালিরা আছেন সব। কাছ থেকে দেখাবো জিনিসটা। যে এই প্রকাণ্ড যে বট গাছটা এখানটায় আছে, তো the great banyan tree, আমি এখন ওর সামনেই দাঁড়িয়ে আছি। তো এই ঠিক এই জায়গাটার মধ্যেই আছে। তো আসুন ব্যাক ক্যামেরা করে দেখানো যাক। এই সেই বানিয়ান ট্রি, বট গাছ দেখতে পাচ্ছেন। আসল যে এর কাণ্ড সেইটা খুঁজে পাওয়া যায়নি। I hope এই জায়গাটায় বোটিং হতো সম্ভবত, তো বোটিংয়ের তো কোনো ব্যবস্থা আমি দেখতে পাচ্ছি না, তো মনে হচ্ছে না এখানে আর বোটিং ফোটিং হয় বলে। দেখতে পাচ্ছেন এই জায়গাটা, দেখাই। দেখুন কত মানুষজন আড্ডা মারছে, বসে আছে, তাই না?
মূল কাণ্ডটি ছত্রাক দ্বারা সংক্রমিত হওয়ার কারণে এটিকে বিলুপ্ত হিসেবে বিক্রি বা অপসারণ করা হয়।
হ্যাঁ, লেখা আছে, দেখেছেন? ভাবছি যদি আমাদের আশেপাশের পরিবেশ, রাস্তাঘাট এরকম হতো, পরিষ্কার পরিচ্ছন্ন, নিস্তব্ধ, কারোর সঙ্গে কারোর বিভেদ নেই, মানুষ শান্তিপ্রিয়ভাবে এরকম রাস্তাঘাট দিয়ে হেঁটে যাচ্ছে, হ্যাঁ কেমন লাগতো বলুন তো যদি এই পরিবেশটা আমরা আশেপাশে পেতাম, আমাদের বাড়ির আশেপাশে। <laughs> কতটা শান্তি, তাই না? যে একটা গার্ডেনে এলে, গার্ডেনে বিভিন্ন রকমের মানুষ আসে, বিভিন্ন রকম ইন্টেনশন নিয়ে আসে, বাট সত্যি যারা প্রকৃতিকে ভালোবাসে, নেচারের খোঁজে ছুটে বেড়ায়, তাদের ক্ষেত্রে এই গার্ডেনটা একটা স্বর্গ, স্বর্গের থেকেও বেশি কিছু আমার কাছে তো তাই।
তাই না? দেখুন কত সুন্দর প্রশ্ন জাগতে পারে যে ললিতবাবু আপনি গার্ডেনেও একা ঘুরছেন? হ্যাঁ, আমার এই নিয়ে 3 টাইমস হবে হয়তো গার্ডেনে একা এসেছি। খুব ভালো লাগে, মানে এর থেকে ভালো পরিবেশ আমি আর কোথাও খুঁজে পাইনি। গার্ডেনের মতো পরিবেশ, এত ভালো, এত বিউটিফুল পিসফুলি পরিবেশ। আমি যতবার মন চাই ততবারই গার্ডেনে এসে বসে থাকি, বেশ ভালো লাগে একা। চলুন আরেকটি লেকের ধারে চলে এসেছি। বোটিং এইগুলো জায়গাতেই হয় মেনলি। এই জায়গাটা পুরো ফাঁকা সন্নাটা, কোথাও কোথাও কাপলস দেখা যাচ্ছে। মাঝে মাঝে এক একটা জায়গায় ঢুকছি, খুবই লজ্জা করছে, দেখে আবার রিটার্ন চলে আসতে হচ্ছে। ঠিক আছে, এই হচ্ছে গার্ডেন। খুব মনোরম পরিবেশ, খুব মনোরম। মানে অফ সিজনে এলে তো মন ভরেই যাবে, মানে একটু সিজনে এলে মানে মানুষের কোলাহল। আর যদি নেচারকে অনুভব করতে চাইছেন এই আমাদের হাওড়া বোটানিক্যাল গার্ডেন, তো অফ সিজনে আসতে হবে। মানে যখন যে কোনো একটা দিন ধরে চলে এলে তো মানে মাইন্ড এত রিল্যাক্স হয়ে যাবে না এই জায়গাটায়, মানে বলে বোঝাতে পারবো না আপনাকে। খারাপ করে ঘরে বসে না থেকে গার্ডেনে, পার্কে, প্রকৃতির মাঝখানে ঘুরে বেড়ান। স্বার্থপর মানুষদের সঙ্গে মেশার থেকে একা ঘুরুন, একা থাকুন। এই দুনিয়ায় দেখার মতো, ঘোরার মতো অনেক কিছু আছে। আলতু ফালতু মানুষের সঙ্গে মিশে জীবনটা নষ্ট করবেন না, দুঃখে জড়িয়ে ফেলবেন না। আপনার জীবন একটাই জীবন, মূল্যবান জীবন। এই মূল্যবান সময় মূল্যবান কিছুতেই দিন। অযথা আলতু ফালতু মানুষের সঙ্গে লাইফে জড়িয়ে দুঃখ কষ্ট এসব টেনে এনে লাভটা কি? তার থেকে একা থাকুন বস, একা একা এরকম ভালো পরিবেশে আসুন, ঘুরুন, প্রকৃতিকে এনজয় করুন, ফিল করুন। দেখবেন মাইন্ড মন কত ভালো লাগবে আপনাদের। দেখুন রাস্তা দেখেছেন কত সুন্দর। হ্যাঁ, বলে না একটা কথা কি আছে জানেন তো, আপনারা ভেবে দেখবেন যে কোথাও কোথাও গেছেন, আপনি যখন আপনার গন্তব্যে ফিরবেন, বাড়ির দিকে আসবেন, তখন কি ভুল বাস বা ভুল কিছু যানবাহনে চেপে অন্য কোথাও চলে যাবেন, নাকি না নিজের গন্তব্যের যানবাহন না পেলে পায়ে হেঁটে ফিরবেন, তবু দেরি হোক এইটা করবেন। তাই বলছি, ভুলভাল মানুষের সঙ্গে লাইফে জড়িয়ে, নিজের ইমোশন ফিলিংস জড়িয়ে সময় না নষ্ট করে, কেঁদে না ভাসিয়ে, ঘরে না বসে এরকম ঘুরুন, প্রকৃতির সঙ্গে মিশুন, দেখুন কত ভালো লাগবে। প্রমিস করছি নিশ্চয়ই ভালো লাগবে। একটি বার চেষ্টা করে দেখুন। এই জঞ্জাল থেকে নিজেকে মুক্ত করুন, নিজের মতো করে বাঁচুন, তাই তো? তো চলুন আরও কিছু দেখাই।